হাঁড়িতে আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদমতো লবণ। পানিতে যখন এভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পরে কয়েকটা জায়গা আমি এভাবে একটু ফাঁকা করে দিচ্ছি। আর এখানে যতটুকু চালের গুঁড়ো নেবেন ততটুকুই পানি ব্যবহার করতে হবে। চুলার আঁচ একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিট এভাবে সিদ্ধ করে নিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। আর সবকিছু মিশিয়ে নেওয়ার পরে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। চুলার জালটা বন্ধ করে এখন এই কাইটাকে আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে নিব। একটা ছড়ানো প্লেটে ঢেলে নেওয়ার পরে হাত দিয়ে যখন একটু ধরার মতো অবস্থায় আসবে এই কাইটা, ওই পর্যায়ে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু গরম থাকা অবস্থায় করতে হবে, এতে করে ডোটা খুব সুন্দর মসৃণ হবে। তো আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর থেকে আমি ছোট ছোট করে কয়েকটা অংশ আলাদা করে নিচ্ছি। এখান থেকে একটা অংশ আমি নামিয়ে রাখছি এবং বাকি ডোটাকে একটা ভিজানো পরিষ্কার নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখছি, এতে করে আর উপরটা ড্রাই আউট হবে না। কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন চালের গুঁড়ো এভাবে একটু ছিটিয়ে নিয়ে এই ছোট যে অংশটা আমি নিয়েছিলাম সেটাকে এরকম লম্বা দড়ির মতো একটা লেচি কেটে নিতে হবে। এখন এই পিঠাটাকে আমি হাত দিয়ে কেটে নিব। ট্রেডিশনালি পিঠাটাকে হাত দিয়ে এভাবে কেটে নেওয়া হয়। তো আমি মোটামুটি পারি, খুব বেশি ভালো পারি না, যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা নতুন ফার্স্ট টাইম করছেন তারা যদি এভাবে না পারেন, আপনারা যেটা করবেন এরকম অল্প একটু অংশ নিয়ে জাস্ট হাত দিয়ে এভাবে একটু ঘষা দিলেই দেখবেন সুন্দর পিঠাটা হয়ে যাচ্ছে। হাতের নিচে জাস্ট 1 2 3 এই স্টেপটা ফলো করলেই দেখবেন পিঠাগুলো হচ্ছে। যদি হয়তো একটু সময় বেশি লাগবে, তবে পিঠাটা কিন্তু আপনারা এভাবেও তৈরি করে নিতে পারবেন। তো এই দুটি পদ্ধতির মধ্যে যে যেটা পারেন বা যার কাছে যেটা সুবিধা মনে হয় সেটা ফলো করে কিন্তু আপনারা হাত দিয়ে এভাবে পিঠাটা কেটে নিতে পারেন। আমার সবগুলো পিঠা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণও করতে পারেন। কিছুটা চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে এভাবে মিশিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে 4 থেকে 5 দিন পর্যন্ত এই পিঠাটা সংরক্ষণ করা যাবে। আর ডিপ ফ্রিজে ভরে প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত এই পিঠাটাকে আপনারা চাইলে সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি এই হাতে কাটা পিঠাগুলো দিয়ে পিঠার যে পায়েসটা সেটা আপনাদেরকে রান্না করে দেখাবো। এর জন্য চুলা একটা হাঁড়িতে আমি 1 কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এখন আমি জাল দিয়ে হালকা একটু ঘন করে নিব, তবে দুধটাকে আমি খুব বেশি একটা ঘন করবো না। 8 থেকে 10 মিনিট পর্যন্ত জাল করে একটু হালকা ঘন করে নিব। তো দুধটা আমি জাল করে নিয়েছি। এখন চুলার জালটা বন্ধ করে এই দুধটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নিব। একটা বাটিতে আমি কিছুটা খেজুরের গুড় নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আমি যতটুকু মিষ্টি খাবো সেই অনুযায়ী 3 ভাগের 2 ভাগ আমি খেজুরের গুড় ব্যবহার করেছি আর 1 ভাগ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু খেজুরের গুড় অথবা শুধু চিনি ব্যবহার করেও এই পায়েসটা তৈরি করে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন মাইক্রো ওভেনে আমি 1 মিনিট এটাকে গলিয়ে নিব। আপনারা চাইলে চুলা একটা হাঁড়িতে সামান্য একটু পানি দিয়েও এই গুড় এবং চিনিটাকে গলিয়ে নিতে পারেন। তো গুড় এবং চিনিটাকে এভাবে মিশিয়ে গলিয়ে নেওয়ার পরে এটাকেও আমি এখন ঠান্ডা করে নিব। এর মাঝে দুধটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিলাম 1 চিমটি লবণ আর দুটো এলাচ, 2 টুকরো দারচিনি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে খেজুরের গুড়টা গলিয়ে রেখেছিলাম সেটা, আর এটাকে কিন্তু আমি ঠান্ডা করে দুধের মধ্যে দিচ্ছি। এভাবে যদি আপনারা দুধের সাথে গুড়টা মিশান তাহলে এই দুধটা আর ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। অনেক সময় দেখা যায় গরম দুধের মধ্যে যদি গুড়টা অ্যাড করা হয় দুধটা ফেটে যায়। তো আপনারা যদি দুধটাকে হালকা একটু ঠান্ডা করে তারপরে গুড়টা অ্যাড করেন তাহলে আর এই ভয়টা থাকবে না। তো এখন 2 থেকে 3 মিনিট এই দুধ আর খেজুরের গুড়টাকে আমি জাল দিয়ে একটা বলক তুলে নিব। 3-4 মিনিট জাল করে এটাকে বলক তুলে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। আর পিঠাগুলোকে একবারে না দিয়ে কয়েকবারে অল্প অল্প করে দিতে হবে।
এখন এই পিঠাগুলোকে আমি চুলার আঁচ মিডিয়াম, মিডিয়াম লো হিটে রেখে 15 মিনিট পর্যন্ত রান্না করে নিব। আর এই পিঠাটা হতে এমনিতেও খুব বেশি একটা সময় লাগে না। আর এই পিঠাটা রান্না করার সময় মাঝে মধ্যে একটু হালকা নেড়েচেড়ে দিতে হবে, যাতে নিচটাতে পোড়া না লাগে, এবং সাইড থেকে এভাবে কিসেটাকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তো অপেক্ষা করছি 15 মিনিট পিঠাটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 15 মিনিট পরে আমার পিঠাটা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর এর মাঝে পিঠাটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং পিঠাটা দেখেন একটুও কিন্তু ভাঙেনি। আর এটা হচ্ছে কনসিস্টেন্সি, আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি এখন চুলার জালটা বন্ধ করে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যে পাত্রে এই পিঠাটা পরিবেশন করব সেই পাত্রে গরম অবস্থায় ঢেলে নিচ্ছি, যাতে করে এই পাত্রের মধ্যেই সুন্দর সেট হয়ে যায়। সেমাই পিঠার এই পায়েসটাকে এখন আমি পুরোপুরি ঠান্ডা করে তারপরে পরিবেশন করে নিব। আর আপনারা চাইলে গরম গরমও এটাকে পরিবেশন করতে পারেন। এরই মাঝে আমার সেমাই পিঠার পায়েসটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখেন এটা কতটা ক্রিমি এবং পারফেক্ট হয়েছে।